নারীশক্তি বলতে আপনাদের কি মনে হয়? প্রথম কথা কি মাথায় আসে? নারীশক্তি বলতে আজকে মহিলারা যে যে কোনো কাজ যে করতে পারে, একা যে সমস্ত কিছু সামলাতে পারে, সেটাকেই বলা হচ্ছে নারীশক্তি। এই নারীশক্তি সম্বন্ধে একটা বিশেষ টপিক রয়েছে এবারের নবকল্লোল ম্যাগাজিনটিতে, যেখানে সর্বাণী মুখোপাধ্যায়ের লেখা রয়েছে এই নারীশক্তি সম্বন্ধে। ঠিক আছে, এছাড়া অন্যান্য যে গল্প উপন্যাস যা থাকে সেগুলো রয়েছে, আটখানা গল্প রয়েছে, তো সেগুলোই আপনাদের সামনে একে একে তুলে ধরবো, কি রয়েছে না রয়েছে। ঠিক আছে, নবকল্লোল নারীশক্তি, সর্বাণী মুখোপাধ্যায়ের লেখা নারীশক্তি প্রচ্ছদ কাহিনী, আটখানা গল্প রয়েছে। হাজার তারাদের ভিড়ে সিদ্ধার্থ নাহার লেখা, আর টল গ্রাস শর্মিষ্ঠা দের লেখা, হলদে পলাশ মৌসুমী চক্রবর্তীর লেখা, ট্রাম্প কার্ড মৌমিতা তারণের লেখা, সুখীর প্ল্যাটফর্ম রিভু চট্টোপাধ্যায়ের লেখা, শারদ শুভেচ্ছা তনুজা চক্রবর্তীর লেখা, বেড়াল তাপস রায়ের লেখা, প্লট নয়ন বসুর লেখা, সঞ্জীব চট্টোপাধ্যায়ের ধারাবাহিক যেটি চলছে আমার সময়, এছাড়া অন্যান্য যে বিভাগ থাকে সেগুলো রয়েছে। নারীশক্তি সম্বন্ধে বিশেষ প্রবন্ধ লেখা রয়েছে, সর্বাণী মুখোপাধ্যায়ের লেখা রয়েছে। হাজার তারাদের ভিড়ে সিদ্ধার্থ নাহার লেখা, টল গ্রাস শর্মিষ্ঠা দের লেখা, হলদে পলাশ মৌসুমী চক্রবর্তীর লেখা। এটি একটি উপন্যাস সতী চন্দ্রপ্রভা ও লালবাই সুভাষচন্দ্র মণ্ডলের লেখা সম্পূর্ণ উপন্যাস। ট্রাম্প কার্ড মৌমিতা তারণের লেখা, আমার সময় সঞ্জীব চট্টোপাধ্যায়ের ধারাবাহিক, সুখীর প্ল্যাটফর্ম রিভু চট্টোপাধ্যায়ের লেখা, শারদ শুভেচ্ছা তনুজা চক্রবর্তীর লেখা, বেড়াল তাপস রায়ের লেখা, প্লট নয়ন বসুর লেখা। কেমন লাগলো রিভিউ কমেন্টে আপনারা জানান। ভালো লাগলেও লিখুন, খারাপ লাগলেও লিখুন। যদি ম্যাগাজিনটা আপনাদের পছন্দ হয় সংগ্রহ করুন নিকটতম দোকান থেকে। আর ভিডিওটায় সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।